নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো দেশি মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা খেতে এত টেস্টি হবে তা আপনাদের বলে বোঝানোই যাবে না। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কিলোর ওপরে মাংস। আর মাংসটা কতটা তেলযুক্ত মাংস দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর মুরগিটার পেটেও কিন্তু কিছুটা ডিম ছিল। আমি এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন তেল। তেলটা দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে। এখানে আমি আলুগুলো বেশ ডুমো করে কেটে নিয়েছি। সেই আলুগুলো কিন্তু এবার বেশ লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আলুটা বেশ সুন্দর করে ভাজতে হবে। বন্ধুরা, আলুটা ভাজার কাছে কিন্তু মাংসর আলুর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আলুটাকে আমি এখানে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভালো করে ভাজার আগেই কিন্তু রসুনটা দিয়ে দেব। দেখুন, পেঁয়াজটা একটু নর্মাল হয়ে এসেছে। এর ভিতরে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন বাটা। ঠিক যেমন পরিমাণে মাংস পড়বে তেমন পরিমাণেই কিন্তু মশলাগুলোও কিন্তু দিতে হবে। রসুনটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে কিন্তু পেঁয়াজ আর এই রসুনটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ মতন জিরের গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি ছোটো চামচের প্রায় 1.5 চামচ মতন দিয়েছি মরিচ গুঁড়ো। আর এই মরিচ গুঁড়োটা দিলে কিন্তু বন্ধুরা মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা কিন্তু প্রতিটা তরকারিতেই কিন্তু মরিচের গুঁড়োটা খাই, আর মাংসে কিন্তু মরিচ গুঁড়োটা দিলে মাংসের ফ্লেভারটা, টেস্টটাও কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। সামান্য একটু জল দিয়ে কিন্তু মশলাটা কষতে হবে। এবার বেশ করে মশলাটা কষে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে এবার সুন্দর করে মশলাটা ভেজে নেব।
দিয়ে দিলাম 2 চামচ মতন হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। এখানে আমি 1.5খানা মতন টমেটো দিয়েছি, দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার কিন্তু পুরো মশলাটাই বেশ ভালো করে ভাজতে হবে। দেখুন বুঝতেই পারছেন মশলাটা বেশ ভালোভাবে কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা কিন্তু ভিতরে তুলে দেব। আর মাংসটা এত তেলালাযুক্ত মাংস, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। এবার কিন্তু এই মাংসটা সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব, নিয়ে কিন্তু কষতে হবে। আর যত ভালো করে মাংসটা কষবেন ততই কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটাকে কষতে হবে, তাহলে ভালোভাবে সেদ্ধটাও হয়ে যাবে আর মশলা দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে দেবে। দেখুন মাংস দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর কষাটাও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। আর প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর পুরো ভিডিওটাই কিন্তু স্কিপ না করে দেখবেন। দেখুন বেশ ভালোভাবে কিন্তু আমার কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভাজা আলুগুলোও এর ভিতরে তুলে দেব। কালারটাও দেখুন বন্ধুরা দারুণ এসেছে। আর দেশি মুরগির মাংসের কিন্তু টেস্টটা বন্ধুরা অনেকটাই বেশি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটা একটু ফুটিয়ে নেব, তাহলে ভালোভাবে সেদ্ধটাও হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর আমি কিন্তু এটা নামানোর আগে একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা গরম মশলা বেটেও দিতে পারেন। মাংসটা কিন্তু আমার রেডি হয়েছে, একটা পাত্রে নামিয়ে নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হবে। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আপনারাও ঠিক এরকমভাবে দেশি মুরগির মাংস বাড়িতে রান্না করে নিতে পারেন।